হ্যালো ভিউয়ার্স, এবার Porimoni শাকিব খানকে কাছে পেয়েই জড়িয়ে ধরে চুমু খেলেন। বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। গতকাল রাতেই কিন্তু শাকিব খানের রিমা খালানের একটি অনুষ্ঠান হয়েছে, সেখানে তারকাদের মিলন মেলা গিয়েছে গতকাল রাত্রে। সেখানে নাটকের নায়িকা সহ বিভিন্ন অঙ্গনের নায়ক নায়িকারাও উপস্থিত ছিলেন। কিন্তু সব রেখেই কিন্তু Porimoni র ভিডিওটা নিয়েই হচ্ছে আলোচনা সমালোচনা। কেউ কেউ মন্তব্য করছে কিভাবে Porimoni প্রকাশ্যে শাকিব খানকে চুমু খেলো, এরকমই অনেকের মনে ভুল ধারণা জন্মেছে। কারণ শাকিব খানকে কিছু একটা বলতে চাচ্ছিলেন Porimoni, সেখানে এত আওয়াজ করে মিউজিক চলছিল, সে কারণে শাকিব Khan কিছুই বুঝতে পারেনি। তার কানে কানে গিয়েই কিন্তু Porimoni বলেছেন কথাটি। শাকিব খানকে যে জড়িয়ে ধরেছে এটা সত্য, কিন্তু তাকে যে চুমু করেছে এটা সত্য না। কথা বোঝা যাচ্ছে না বলেই কিন্তু শাকিব খানের কানে কানে গিয়ে Porimoni কিছু একটা বলছিলেন শাকিব খানকে। বাস এটা নিয়েই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা। কেউ কেউ বলছে Porimoni কিভাবে প্রকাশ্যে শাকিব খানকে চুমু খেলো, আবার কেউ কেউ বলছে বুবলিকে দেখানোর জন্যই হয়তোবা শাকিব খানকে চুমু খেয়েছে Porimoni, এমনটাও মনে করছে অনেকে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা কি দেখেছেন, শাকিব খানকে কি Porimoni চুমু খেয়েছে নাকি কিছু একটা বলছে? অবশ্যই জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।